আজ সিলিংয়ের এক বিশেষ অফার। আপনাদের যাদের ঘর সিলিং করাতেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন। একদম অল্প বাজেটে আপনাদের ঘর সিলিং করাতে পারবেন। একদম বেতের সিলিংয়ের সেম সেম রেট থাকবে আশা করি ইনশাআল্লাহ। আপনারা যারা সিলিং করানোর ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও আমরা এসএসের গেট, গ্রিল, সিঁড়ির রেলিং এবং গ্লাস ডোর, জানালা, সব ধরনের কাজ করে থাকি। আপনারা আমার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বিশেষ করে আজকে সিলিংয়ের খুব ভালো অফার দেওয়া হয়েছে। আপনারা চাইলে আমাদের কমেন্ট করে আপনাদের রুমের মাপ দিয়ে কত টাকা আসে জানতে পারেন। আশা করি একদম অল্প বাজেটের মধ্যেই আপনারা আপনাদের রুমগুলো সিলিং করাতে পারবেন। আমি ভিডিওর মধ্যে আমার দামটা বলতে চাইতে।